আমি ইতিম একটা মেয়ে খুবই গরিব আমার বাবা মা কেউ নাই আমি দাদা দাদুর কাছে থাকা মানুষ হয়েছি তো আমি বিয়ে করতে চাই অনলাইনের মাধ্যমে যদি কোনো ব্যক্তিমান ভাই থাকেন যদি আমাকে কেউ ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর যৌতুক বিষয়টা আমার দাদা দাদু যৌতুক দিতে পারবে না আমি খুবই গরিব আমার দাদা দাদু অনেক গরিব তো যৌতুক ছাড়া যদি কোনো ভাই থাকেন বিয়ে করার জন্য যদি চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর আমাকে যদি কেউ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর যৌতুক বিষয় তো বললাম যে দাদা দাদু দিতে পারবে না কিন্তু আমি চাই সংসার করতে ভালো একটা মনের মানুষ চাই যে সারা জীবন আমাকে আগলিয়ে রাখবে আর আমিও তাকে অনেক আগলিয়ে রাখবো কখনো কষ্ট দেব না কখনো ফেলে চলে যাব না এরকম যদি কোনো ব্যক্তিমান ভাই থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন ক্লিক করার পরে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন নাম কে আপুর আমার নাম বিথি বিথে আপু বাড়ি কোথায় বাড়ি শেয়ারপুর শেয়ারপুরে বয়স্ক বয়স ২২ বছর বাইশ বছর কি আজকের প্রতিবেদন আসার কারণ কি এই প্রতিবেদনে আসার কারণ আপনাদের এই প্রতিবেদনের ভিডিও গুলো অনেক অসহায় মেয়েরা দেখে দেখে দেখি ভালোভাবে সংসার করতেছে ভালো ভালো ছেলেরা ওকে নিয়ে সংসার করতেছে তো তার জন্য আমি অনলাইনে আসছি যে এরকম যদি কোনো ব্যক্তিমান থাকে আমি ওদের মতো সংসার করব তাই হুম সত্যি তো সত্যি তো এখন আপনার কি রকম ছেলে পছন্দ ছেলে বলতে একদম স্মার্ট না একদম ফর্সাও না ছেলে কালো হলেও চলবে যদি রিস্কা চালায় খায় বা মাটি কেটে খায় এরকম ছেলে হলেও চলবে সমস্যা নাই চলবে কিন্তু তার মনটা অনেক ভালো হতে হবে সংসারের দিক মন দিতে হবে কিচুল লোক আছে বিয়ে করে সংসারে দেখমোন দেনা এরদিকে এserde ঘুরে মানে উড়ড়টু থাকে বেশি বাহিরে গুড়গুড়ি করে বেশি আমার এরকম ছেলে দরকার নাই ছেলে গরীব হোক কিন্তু কর্মঠ হতে হবে সংসারের প্রতি মন দিতে হবে হুম বুঝতে হ্যাঁ ট্রাই করেছিলেন কি হ্যাঁ আগে ট্রাই করেছিলেন না এত কিছু জানেন কিভাবে এত কিছু ট্রাই বলতে কি ভাইয়া দেশে এখন মনে করেন আমাদের এই গ্রাম অঞ্চলে দেখি অনেক বান্ধবীরা বোনেরদের মাঝে মানে আমাদের সংসারে অনেক আশেপাশে প্রতিবেশীরা আছে ওদেরকে দেখি